সরিষা ফসলে যে রোগ হয়, রোগের মধ্যে বিভিন্ন ধরনের রোগ দেখা দিতে পারে। তার মধ্যে অলটারনেরিয়া ব্লাইট যেটা আমরা বলছি, যেটা দেখানোর চেষ্টা করছি, একটা মুখ্য রোগের মধ্যেই পড়ে। কারণ কি, এই আক্রমণের স্থান হচ্ছে পাতা। কারণ পাতাকে যেহেতু আক্রমণ করছে এই ছত্রাক, তাহলে কি হয়, পাতার যে সালোকসংশ্লেষ প্রক্রিয়া সেটা কিন্তু ব্যাহত হয়। ব্যাহত হওয়ার ফলে গাছ স্বাভাবিক যে খাদ্য, সেই খাদ্যটা উৎপাদন করতে পারে না এবং পরবর্তী পর্যায়ে কি হয়, গাছ ঝিমিয়ে পড়ে। যেরকম আমরা লক্ষ্য করছি এখানে দু একটা গাছে ওই ধরনের লক্ষণ দেখা দিচ্ছে যে গাছের পাতার কিনারা থেকে পাতাগুলো মনে হচ্ছে পুড়ে গেছে। প্রথমে কি হয়, জলে ভেজা দাগ লক্ষ্য করা যায়, পরবর্তী একে অপরের সাথে পাতাগুলো জলে ভেজা দাগগুলো জুড়ে গিয়ে কি হয়, পুরো পাতা পুড়ে যাওয়ার মতো হয়, পরবর্তীতে পচে যায়। এই সময় যদি একটু মেঘলা ওয়েদার থাকে বা একটু ঝিরঝিরে বৃষ্টি হয়, তাহলে কিন্তু এই রোগের বিস্তারটা অনেক তাড়াতাড়ি ঘটে। যেরকম বলার চেষ্টা করছিলাম, এই যে দেখুন, এই যে পাতাটা, পুরো পাতাটাই কিন্তু শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। এর মধ্যে যেটা বলছিলাম, তাই অলটারনেরিয়া ব্লাইট, এটার জন্যই কিন্তু এই প্রবলেমটা দেখা যাচ্ছে। এটাকে ম্যানেজ করার জন্য সাধারণত আমাদের কি করতে হবে, metalaxyl eight percent, mancozeb sixty four percent W B আড়াই গ্রাম প্রতি লিটার জলের সাথে মিশিয়ে যদি আমরা জমিতে প্রয়োগ করি বা স্প্রে হিসাব স্প্রে করি, তাহলে এই রোগের প্রাদুর্ভাবটা কিন্তু অনেকটা কমানো যাবে। এবং স্প্রেটা করব প্রাথমিক পর্যায়ে ম্যানকোজেব বলে আরেকটা ওষুধ পাওয়া যায়, ছত্রাকনাশক, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডব্লিউপি, সেটা আড়াই গ্রাম প্রতি লিটার জলের সাথে মিশিয়ে গাছের বয়স যখন পনেরো থেকে কুড়ি দিন সে সময় যদি প্রয়োগ করি, আর দ্বিতীয় পর্যায়ে যে স্প্রে স্প্রেটা বললাম মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব, ওটাকে যদি সুপারিশ মাত্রায় প্রয়োগ করতে পারি, আড়াই গ্রাম প্রতি লিটার জলে যদি প্রয়োগ করি, তাহলে কিন্তু এই যে রোগটা, এই রোগটা কিছুটা হলেও কমানো সম্ভব হবে এবং কৃষকের যে উৎপাদন সুনিশ্চিত করার লক্ষ্যে উনি যে ফসলটা চাষ করছেন সেটা অনেকটাই সুনিশ্চিত হতে পারবেন।